আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে উত্তরা দিয়াবাড়ি থেকে মিরপুর 10 নাম্বার যেতে সর্বোচ্চ কত সময় লাগে আপনাদেরকে দেখাবো। আমরা এখন উত্তরা দিয়াবাড়ি থেকে রওনা দিয়েছি। মেট্রো রেলের নিচ দিয়ে যে রাস্তাটুকু গেছে আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটি রাস্তা, একদম স্পেশাল। আপনি কোনো এখানে যানজট নাই, আপনি অল্প সময়ের ভিতরে মিরপুর 1 নাম্বার, 10 নাম্বার, কালশি, আপনার পল্লবী 11 নাম্বার, এই দিক দিয়ে যারা যাতায়াত করেন একমাত্র সহজ পথ হলো এই যে এই মেট্রো রেলের নিচ দিয়া। আবার অনেকেই বেশিরভাগই উত্তরা আবদুল্লাহপুর হয়ে হাউস বিল্ডিং হয়ে এই দিক দিয়ে রাস্তা দিয়ে মানুষ ঢুকেন, বেশিরভাগ এখান দিয়ে সরাসরি চলে আসেন মিরপুরে, বেশিরভাগই দেখছি আমরা। আর অনেকে আবার এখান দিয়া সরাসরি বেড়িবাঁধ হয়ে মিরপুর 1 নাম্বার দৌড়ের এর পাশ দিয়েও যাচ্ছে। তবে মিরপুরের জন্য সবচেয়ে সুন্দর একটি জায়গা, সুন্দর একটি রাস্তা, একদম শর্টকাট একটি রাস্তা মিরপুর থেকে উত্তরা দিয়াবাড়ি যাওয়ার এই রাস্তাটুকু সবচেয়ে শর্টকাট রাস্তা। আপনারা যদি কোনো সময় যান এই রাস্তা দিয়ে যাবেন, অনেক সময় বাঁচবে, অনেক সময় সেফ হবে, আপনার জ্বালানি সেভ হবে। কারণ এই রাস্তাটুকু কোনো যান নাই, জট নাই, সুন্দর। আপনি সুন্দর গাড়ি যত স্পিড চান উঠাইতে পারবেন, কারণ সোজা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন।
আপনার কাছে কিন্তু ৭,০০০ টাকা পাওনা আছে।
মেট্রোরেল যে রাস্তাটুকু করছে খুবই সুন্দরভাবে করছে।
পিটার। হ্যাঁ, পিটার।
আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন।
ওই প্রথম যে গাড়ি নিলেন না, ওইখানে তো ২০,০০০ টাকা দিল।
আমরা পরবর্তীতে এইভাবে আপনাদেরকে ভিডিও দেখাবো।